নিজের চোখ দুটোকে বিশ্বাসই করতে পারছি না, কারণ ও আমার কোম্পানিতে আসবে সেটা কিভাবে সম্ভব? আমি মনে করছিলাম হয়তো কোথাও ভুল হচ্ছে। তাই কিছুক্ষণ পর আমি ফোন দিয়ে একজন স্টাফকে বলি নতুন রিক্রুটদের লিস্টটা নিয়ে আসতে। একটু পর সবগুলো নিয়ে এলে আমি দেখাশোনা শুরু করি। অনেকগুলো দেখার পর একটাই আমার চোখ আটকে যায়। হ্যাঁ, মাধবীলতার ছবি। এরপর আমি সব ডিটেলস দেখলাম, সব মিলে গেছে। নিজের মাঝেই প্রশ্ন ঘুরছে, ও কি জানেই না এইটা আমার কোম্পানি, নাকি জেনেও? একটু পর বের হলাম। আমাকে দেখেই প্রথমে মাধবী দাঁড়িয়ে গেল। মনে হলো ভূত দেখেছে যেন। সাথে সাথে বাকি স্টাফরাও দাঁড়িয়ে যায়। মাধবীলতা সবার দিকে তাকাচ্ছে, ও যেন বুঝতে পারছে না কি হচ্ছে। আমি বারবার চাইছিলাম ওর দিকে না তাকাতে, কিন্তু চোখ দুটো বারবার ওর দিকেই চলে যাচ্ছিল। মাধবী আমার দিকে এক পলকে তাকিয়ে আছে। আমি এখানে এসেছিলাম নতুনদের সাথে পরিচিত হতে, কিন্তু ওর জন্য কিছুই বলতে পারছিলাম না। সবাই আমার দিকে তাকিয়ে আছে, আমি কিছু বলবো। কিছুক্ষণ পর নিজেকে সামলে নিলাম এবং নিজের মনকে বলছি, আগে সবাইকে সব কিছু বলি, তারপর ভাববো কি হচ্ছে এখানে। তাই আমি বলা শুরু করি, আপনারা যারা এখানে নতুন জয়েন করেছেন তারাই অফিসটাকে সবার মতোই আপন করে নেবেন এবং নিজের সর্বোচ্চ দিয়ে আরও উপরে নিয়ে যাবেন। সবার সাথে ভালো ব্যবহার করবেন, এটাই সবার কাছে আমার অনুরোধ থাকলো। এরপর সবাই ছোট্ট করে হাততালি দিল। নতুন সবাই এসে আমার সাথে কিছুক্ষণ কথা বলে যে যার মতো নিজেদের ডেস্কে চলে গেল। কিন্তু মাধবীলতা আসেনি। ওর জায়গা থেকে ও এক পাও কোথাও নড়েনি। আমি ভেতরে গিয়ে মাধবীলতার ফাইলটা নিই, দেখে হেসেই ফেলি, কারণ ছয় মাসের অ্যাগ্রিমেন্ট এসেছে। ওর কোয়ালিফিকেশন খুব ভালো। সেদিন অনেকবার মাধবীলতার দিকে তাকিয়েছিলাম। ওর ডেস্কটা এমন এক জায়গায় ছিল যা আমার রুম থেকে খুব ভালোভাবে দেখা যায়। আজকে আর কাজে মন বসাতে পারলাম না। পুরনো সব কিছু কেমন যেন নতুন লাগছে, সব কিছু মনে পড়ছে। তাই আমি বাসায় চলে যাই। যাওয়ার সময় মাধবীলতা আমার দিকে এক পলকে তাকিয়েছিল। বাড়িতে এসে আমি ভাবছি, ও কি সত্যি জানে না, নাকি জেনেই এসেছে? কিন্তু ওদের অবস্থা তো এতটাও খারাপ নয় যে ওকে কাজ করতেই হবে। আমি কোনো কারণই খুঁজে পাচ্ছিলাম না। পরের দিন অফিসে যেতেই ম্যানেজার আমার অফিস রুমে চলে আসে।
স্যার, একটা সমস্যা হয়েছে।
কি সমস্যা?
স্যার, আমাদের ডিজাইনার গতকাল নতুন জয়েন করেছেন, কিন্তু কেন জানি সে এখানে কাজ করবে না বলেছেন। তার বায়োডাটাটা খুব ভালো, তাই তাকে কন্ট্যাক্টে রাখা হয়েছে। পরবর্তীতে তাকে এখানে অ্যাপয়েন্টমেন্ট করা হবে, কিন্তু সে চলে যেতেই চাইছেন। আমি অনেক কষ্টে বুঝিয়ে রেখেছি। আপনি একটু কথা বলুন, হয়তো কোনো সমস্যা হয়েছে। আপনি প্লিজ ম্যানেজ করুন।
নাম কি তার?
মাধবীলতা মিলি।
আমি ম্যানেজারের দিকে তাকিয়ে আছি। ম্যানেজার কিছুই বলছে না আমার এমন চাহনি দেখে। ঠিক আছে। এরপর ম্যানেজার গিয়ে মাধবীকে পাঠিয়ে দেয়।
May I come in?
হুম, আসুন, বসুন। মাধবী বসে পড়ে। সামনে এসে আর আমার দিকে তাকাচ্ছে না। ভালো আছে?
হ্যাঁ, আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। ঠিক এরপর কিছুক্ষণ নীরবতা, কেউই কিছু বলছে না। হয়তো অফিসিয়ালি কথা বলার কথা, কিন্তু তাও হচ্ছে না। আমরা একে অন্যকে দেখে যেন সেই জায়গাতে আবার চলে গিয়েছি। পুরনো সব কিছু মনে পড়ছে হয়তো। একটু পর মাধবী নীরবতা ভেঙে বলেই মাথাটা নামিয়ে নেয়। আমি বুঝতে পারি আমার অফিসে কাজ করবে, আমার সামনে থাকবে, হয়তো এটা ওর ভালো লাগছে না। আপনি রিজাইন করছেন? কিন্তু আপনি নাকি খুব ভালো ডিজাইনার।
দেখুন, রিজাইন করতে চাইছি কারণ হয়তো আপনার পছন্দ হবে না আমাকে বা আমার কাজ। হয়তো আমারও ভালো লাগবে না এখানে কাজ করতে, কিন্তু আমি চাইলেই যেতে পারি এগ্রিমেন্টের জন্য।
আপনি চাইলে করতে পারেন কাজ, I promise you. আমি আপনার জন্য কখনোই বাধা হব না। জাস্ট আমার কোম্পানির আরও উচ্চ স্থানে নিয়ে যাবেন। I need to have a better position with you. Madhabi চুপচাপ বসে আছে, আমিও হয়তো কিছু ভাবছে, কিন্তু কি সেটা আমি জানি না। কিছুক্ষণ পর আমি উঠে কিছুক্ষণ পর আমি উঠি, আমাকে বলে এটা চলে যায়। একটু পর ম্যানেজার এসে বলে যে ওনাকে মেনে গেছে। শুনে খুশি হব নাকি বুঝতে পারছি না। মনে মনে ভাবছি আমি মনে হয় প্রথম বস যার কর্মচারী তার সামনেই তাকে বলেছে যে তার সামনে থাকা তার পছন্দ নয়। কিন্তু আমি খুব স্বাভাবিকভাবে নিয়েছি, কারণ সব জায়গায় অফিসিয়াল ব্যাপারটা কাজ করে না। এরপর ও ওর ডেস্কে বসে কাজ করছিল। আমি মাঝে মাঝেই দেখছিলাম খুব মনোযোগ দিয়ে কাজ করছে। বুঝলাম নিজের কাজ নিয়ে খুব সিরিয়াস। প্রতিদিন ওর কাজের গতি দেখছি, খুব ভালো। ও ওর নিজের কাজে মনোযোগী। অফিসের কাজের মাঝে সময় কিভাবে যায় বোঝাই যায় না। দিন শেষে বাসায় এসে একা হয়ে পড়ি। এতগুলো দিন খুব একা ছিলাম, কিন্তু কেন যেন এখন ওর কথা ভেবে রাতটাও হঠাৎ কেটে যায় ঘুমের মাঝে। মাঝে মাঝে ভাবি যে ও বিয়ে করেনি কেন আবার, কারণ ওর সিভিতে তো সিঙ্গেল দেওয়া ছিল। কিন্তু জিজ্ঞেস করার অধিকারটাই তো নাই, কিভাবে করব? এখন তো চাইলে বস হিসেবে ওকে জিজ্ঞেস করতেই পারে, কিন্তু সেটা হবে আমার পজিশনের ফায়দা নেয়া, আর ও এটা পছন্দ করবে না সেটা আমি জানি। আমি বুঝতে পারছিলাম না কখনো জিজ্ঞেস করতে পারবো কি না, তাই জিজ্ঞেস করার চিন্তাটা বাদ দিয়ে কাজে মন দিলাম। কিন্তু মন থেকে চিন্তাগুলো যাওয়ার নামই নিচ্ছে না।
কিছুদিন পর একটা বড় প্রজেক্ট পড়েছে হাতে। অফিসে খুব কাজ। কয়েকটা দিন আমার উপর দিয়ে কি যাবে তা নিজেও জানি না। কাজের চাপের জন্য অনেকটা লেট হয়ে গেছে, কিন্তু আমার চিন্তা নাই। বাড়িতে তো আর কেউ আমার জন্য অপেক্ষা করছে না, বাবা মা মনেই করে না হয়তো। যখনই আমার অফিসের রুমটা থেকে বের হয়েছি দেখি যে মাধবী বের হচ্ছে। আমরা সামনাসামনি হয়ে আমরা একদম সামনাসামনি পড়ে যাই। মাধবী আমাকে দেখে প্রথমে থেমে যায়, পরে আবার বাইরে চলে যায়। আমি ভাবছিলাম কাজটা কয়েকজনের একটু বেশি করতে হয় হয়তো, তার মাঝে মাধবীও আছে, আবার ওর জন্য এই জায়গাটা নতুন, এখনই এতটা প্রেশার। এসব ভাবা বাদ দিয়ে বাইরে চলে এলাম। কিন্তু বাইরে গিয়ে দেখি যে কোনো গাড়ি নেই, একদম নির্জন প্রায়। মাধবী কিভাবে যাবে? আমি আমার গাড়ি নিয়ে একটু এগিয়ে গিয়ে দেখি মাধবী দাঁড়িয়ে আছে, কোনো দিকে কোনো গাড়ি নেই। এখন একটা মেয়েকে কিভাবে একা ছেড়ে যাই? কিন্তু অন্য কেউ হলে খুব সহজে কথা বলা হতো, কিন্তু ওর সাথে কিভাবে কথা বলবো তাই বুঝছিলাম না। যাই হোক, একা রেখে কিভাবে যাব, এটা করা একবারই ঠিক হবে না। তাই সাহস করে ওকে ডাক দিলাম, শুনুন। মাধবী আমার দিকে তাকালো, হয়তো আমাকে আশা করেনি এখানে। দেখুন, অনেক রাত হয়েছে, এখন গাড়ি পাওয়া যাবে না। Can I drop you?
না না, আপনার কষ্ট করতে হবে না, আমি ম্যানেজ করতে পারবো।
প্লিজ, আপনি না হয়ে এখানে অন্য যে কেউ হলে আমি একই কাজ করতাম। প্লিজ না করবেন না, এই সময় আপনাকে রেখে, মানে একা রেখে যাওয়াটা ঠিক হবে না। আমার মন একদম সায় দিচ্ছে না। মাধবী কিছুক্ষণ চিন্তা করল, কি যেন চিন্তা করে পরে উঠে পড়ল। আমি ভাবলাম যাক ভালো হলো, না হলে আমি চিন্তায় পড়ে যেতাম। হয়তো অন্য কেউ হলেও আমার সেম অবস্থাই হতো। আমি ওর বাড়ির ঠিকানা জানতাম, তাই আমি দিয়ে আসি। কিন্তু রাস্তায় কেউ কারোর সাথে একটা কথাও বলা হয়নি। শেষে মাধবী যাওয়ার সময় শুধুমাত্র ধন্যবাদ বলেছে। আমি বাসায় চলে আসি। পরের দিন আমার থেকে মাধবীর কাজ বেশি ছিল। আমি নিচে গিয়ে দাঁড়িয়েছিলাম, জানতাম ও মাইন্ড করবে, কিন্তু কেন যেন মনে হচ্ছিল ওকে রেখে যাওয়া ঠিক হবে না। প্রায় ত্রিশ মিনিট পর বেরিয়ে আসে। আমাকে দেখে একটু থমকে যায়, আবার নিজের জায়গায় যায়। আজকেও গাড়ি নেই। আজকে আরও বেশি করে রিকোয়েস্ট করে উঠিয়ে ফেলি। আবারও সেই রাস্তা, আবারও সেই নীরবতা। কিছুক্ষণ পর আমরা জ্যামে আটকে যাই। আমার অনেক প্রশ্ন ছিল, কিন্তু কিভাবে করে জিজ্ঞেস, নিজেকে বুঝালাম, জিজ্ঞেস করে নিজেকে বুঝালাম যে জিজ্ঞেস করে ফেল, কি আর হবে।
আপনি বিয়ে করেননি আর? মাধবী হয়তো প্রশ্নটার জন্য প্রস্তুত ছিল না। একটু পর বলা শুরু করলো,
না, আমার ইচ্ছা এখন নিজে কিছু হব।
হুম। এরপর প্রায় পনেরো মিনিট দুইজন চুপ। এরপর মাধবী প্রশ্ন করল,
আপনি করেননি? মিসেসের নাম কি?
না আর করিনি, ইচ্ছা নয় এখন আর। মাধবী কেমনভাবে যেন তাকিয়েছিল আমার বোঝার বাইরে। এরপর আর কথা হয়নি। পরের দিন থেকে ও নিজেই গাড়ি নিয়ে এসেছিল, তাই আর কথা বা একসাথে যাওয়া হয়নি। কিন্তু আমি কেন যেন মিস করছি একসাথে যাওয়া। প্রায় এক মাস পর আমাদের প্রজেক্ট শেষ হয়, বড় একটা সফলতা। আর যে সব থেকে বেশি কাজ করেছে সে হলো মাধবী। সবাই মাধবীকে কংগ্র্যাচুলেট করছিল। এখন বস হিসেবে আমি যদি না করি খুবই খারাপ দেখায়। আমিও সবার সামনে ওকে thanks বলি। এভাবে প্রায় আরও কিছু সময় চলে যায়, কিন্তু আমাদের মাঝে কথা হয়নি বললেই চলে। মাধবীও খুব ভালোভাবে কাজ করছে, ওর কাজের ধরনগুলো সব ঠিক ছিল বলা যায়। কিন্তু সময়ের সাথে সাথে ওর প্রতি একটা অন্যরকম ভালো লাগা কাজ করছিল। যেমন কাজের ফাঁকে ওকে দেখতাম নিজের অফিসে বসে, মাঝে মাঝে এমনি ঘুরে আসতাম সবার থেকে শুধু ওকে দেখতে। এগুলোর কোনো কারণ নেই, তবুও করতাম। বাড়িতে আমি একা মানুষ, সব স্মৃতিগুলো নিয়েই আমার বেঁচে থাকা। কিন্তু এখন যেন ওকে নিয়ে ভাবনাগুলো, এর কোনো নাম আমি দিচ্ছি না, শুধু অনুভব করে যাচ্ছি। কিন্তু মাধবীর সাথে কোনোভাবেই কথার সুযোগই হচ্ছিল না আমার। মাধবী আমার উপর রাগ কি না সেটাও আমি জানি না, কারণ রাগ হলে হয়তো যা বলতাম বা রিকোয়েস্ট করতাম থাকতো না, আমাদের অফিসে সে থাকতোই না। আর আমি তো কোনো ভুল করিনি, বরং তখন আমি আমার শ্রেষ্ঠ মনুষ্যত্বের পরিচয় দিয়েছিলাম। কিন্তু তারপরেও যা হয়েছে তার ওর মনে কাটা দিতেই পারে, এর জন্য আমি ওকে একটুও দোষ দেই না। কিন্তু কিছুদিন পর কথা বলার সুযোগ চলে আসে। ভাগ্যের কি লীলা খেলা, যে আমাদের একটা প্রজেক্টে মাহির কাজ ছিল অনেক বেশি, আর কাজের জন্য আমাদের বেশিরভাগ সময় একসাথে থাকতে হবে। আমি খুশি ছিলাম কিনা জানি না, তবে ছিলাম কিছু একটা যা প্রকাশ করা যাবে না কখনোই। কিছুদিন পর কাজ শুরু হলে মাধবী প্রথম যখন আমার কেবিনে আসে তখন খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করছিল না। আমিও সেম। মাধবী কথা শেষ করে বা ফাইলগুলো দেখিয়ে তাড়াতাড়ি চলে যেত। প্রায় কয়েকদিন এভাবে চলার পর আমি ওকে বলে দিই যেন ও আর নক না করে, চলে আসে। কারণ দেখা যেত ঘন্টায় একবার হলেও মাঝে মাঝে তারও বেশি আসা হতো।
কিন্তু মাধবী সবসময় নক করে আসতো। অন্য কেউ হলে হয়তো তা মেনে নিত, কিন্তু মাধবীর জন্য কষ্টকর। এখন বুঝতে পারি মাধবী আমার জন্য ওর কাছ থেকে একটু ডিস্ট্র্যাক্ট হচ্ছে, যা আমি একদমই চাইছিলাম না। যাই হোক, ওর লাইফের এত বড় একটা ধাক্কার কারণ আমি ছিলাম। আমি যদি এখন সেটা না বুঝি তাহলে হবে না। তাই যখন এবার মাধবী আমার রুমে আসে, আমি ওকে বলি, আপনাকে কিছু কথা বলি যদি মাইন্ড না।
হ্যাঁ বলেন।
দেখুন, কথাটা কীভাবে নেবেন আমি জানি না, বাট আমি জানি আপনি আমার জন্য ডিস্ট্র্যাক্ট হচ্ছেন। আপনি চাইলে আমি আমার পরিবর্তে অন্য যে কাউকে দিয়ে কাজটা করাতে পারি, যদিও এটা আমারই কাজ, কিন্তু সত্যি বলতে এভাবে থাকায় জানি আপনার জন্য বিরক্তিকর। মাধবী মাথা নিচু করে আছে। দেখুন না, যা হয়েছিল তা এখন তার পাল্টানো যাবে না। আর আমি ক্ষমাও চেয়েছিলাম, যদিও ক্ষমার অযোগ্য কাজই হয়েছে সব, কিন্তু সেটা কাজের মাঝে এসে পড়ুক আমি সত্যিই চাই না। মাধবী কিছুক্ষণ চুপ থেকে,
বসতে পারি?
হ্যাঁ বসুন।
দেখুন, আসলে আপনাকে নিয়ে আমার সমস্যা নেই, কিন্তু
মাধবী কিন্তু বলে অনেকক্ষণ চুপ। একটু পর আবার বলে,
কিন্তু সব কিছু একটা ক্ষতের মতো আছে, যার কারণ আপনি নন। আমি জানি, কারণ আপনি যা করেছিলেন তা কোনো ছেলেই হয়তো করতে পারে না, এবং এত বড় একটা ঘটনার পর আমার অনিচ্ছায় এমন হয়। কিন্তু আরেকটা কারণ হলো আপনার সামনে নিজেকে অপরাধী লাগে, কারণ।
দেখুন আমি কাজের কোনো সমস্যা হতে দিব না। I promise you, আমি আমার কাজটাকে খুব ভালোবাসি, কোনো কিছুতেই সেটা নষ্ট হতে দিতে পারবো না। আমি আর কোনো কথা বাড়াইনি, কারণ এখন সময় দিতে হবে মানাতে সব কিছু নিয়ে। আমার সামনে হয়তো ওর ক্ষতগুলো বারবার ব্যথা দেয়, কিন্তু আমি চাইলেই কিছু করতে পারবো না। তাই আমি সময়ের উপর ছেড়ে দিয়েছি। এরপর থেকে মাধবী কিছুদিন আগের মতো হলেও আস্তে আস্তে ঠিক হচ্ছিল বোঝা যাচ্ছে, কারণ আগের মতো ওর বিরক্ত বোধ বা যা ছিল সেটা কমে গেছে। আর ওর কথা শুনে বুঝলাম আসলেই ও আমাকে সেই ঘটনার দোষ দিচ্ছে না হয়তো, কিন্তু ঘটনাটা এতটাই বড় ছিল যা ওর মনে এতটাই বড় ক্ষত করেছে যে এখন আমাকে হয়তো দোষ না দিলেও আমি কিছুটা দোষী। কিন্তু নিজেকে অপরাধী মনে করার কোনো কারণ আমি জানি না, এর উত্তর আমার কাছে নেই। তখন হয়তো জিজ্ঞেস করিনি, কিন্তু ও কেন নিজের সামনে দোষী মনে করে? এই প্রশ্নটা নিজের মাঝেই রয়ে গেল। কখনো জানতে পারবো কিনা তাও আমার জানা নেই।